সো আজকে হচ্ছে রাসাসির নতুন যে রিলিজ hawas kobra, এটা নিয়ে একটু কথা বলবো। এটা হচ্ছে খুবই রিফ্লেকটিভ একটা সারফেস, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা বটল দেখতে পাচ্ছেন। সো এটা আসলে লুই ভুটনের imagination কে ক্লোন করতেছে। এটা মোটামুটি যারা একটু খোঁজ খবর রাখেন অথবা মনে করেন যে এটার নিউজ দেখছেন, মোটামুটি নোট ব্রেকডাউন দেখলেই আইডিয়া করা গেছে আগে যে এটা আসলে লুই ভুটন imagination এর ক্লোন। তো এটা আসলে কত ভালো কপি করতে পারছে। প্রথমেই যেটা বলে দিই সেটা হচ্ছে, আপনাদের কাছে যদি অন্য কোনো লুই ভুটনের imagination এর ক্লোন থাকে, এটা না হইলেও হবে, ঠিক আছে? এটা এরকম কোনো মনে করেন যে গ্রাউন্ড ব্রেকিং কোনো ক্লোন না, অথবা মনে করেন যে পুরো একদম আর কি আর কি ক্লোনের লেভেল চেঞ্জ করে দিছে এরকমও কোনো ঘটনা না। এটা জাস্ট আর কি গুড এনাফ একটা ক্লোন। আপনার কাছে যদি এই যে গালফ অর্কিডের আমার কাছে একটা আছে আওহাম, এটা থাকে, ফ্রেঞ্চ ফ্রেঞ্চ টোবাকো ছিল ইব্রাহিম আল কুরাইশির, অথবা মনে করেন যে আকুয়া দুবাই, এরকম যদি কিছু থাকে আপনার এটা লাগবে না। সোজা কথায় ফার্স্টে বলে দিলাম এটা। তো এটার কিছু গুড দিক আছে, কিছু ব্যাড দিক আছে। তো ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এটার পারফরমেন্স বেশ ভালো, আওহামের থেকে এটার পারফরমেন্স বেশ ভালো। আপনার মনে করেন যে ছয় ঘন্টার মতো ইজিলি সলিড একটা পারফরমেন্স পাবেন। আর এটা বক্স থেকে বের করার পরপরই যেহেতু পাইতেছি, হোপফুলি এক দেড় মাস চলে যাওয়ার পরে পারফরমেন্সটা আরো বেটার আশা করতেছি আমি। সো আর প্রজেকশনও খুব ভালো, মানে বেশ আশেপাশে মানুষজন টের পায়, দেড় থেকে দুই ঘন্টার মতো ভালোই প্রজেক্ট করে। তো এটা আমি সোফার আমার এরকম মনে হয় না যে এটা স্ট্রংগেস্ট hawas. আমার কাছে এখনো মানে সবচেয়ে স্ট্রং হাওয়াসের কথা যদি বলি, আমার কাছে ব্ল্যাক আর আইস ওই দুইটা হচ্ছে সবচেয়ে স্ট্রং মনে হয়েছে। তো ওই তুলনায় এইটাও খারাপ না আর কি, দশে আট দেওয়ার মতো পারফরমেন্স। আর ঘটনা হচ্ছে স্মেলটা কেমন, স্মেলটা হচ্ছে এখানে হচ্ছে মেইন কাহিনীটা, সেটা হচ্ছে লুই ভুটন imagination এর মেইন যে আপনার স্মেলটা এখানে মানে নেরোলি, চা পাতা, টি এর সাথে জিঞ্জার, এই তিনটা হচ্ছে যে সবচেয়ে প্রমিনেন্ট নোট লাগে আমার কাছে imagination এ। সো এই তিনটা নোটই এখানে প্রেজেন্ট আছে। তো ওপেনিং এ একটু লেমন লেমন সিট্রাস একটা ফিল আছে, যেটা আপনার এই গালফ অর্কিডের আওহামেও আছে। আর এরপর হচ্ছে যে আপনার নেরোলি আর কি চলে আসে, নেরোলি আর জিঞ্জারের যে কম্বিনেশন, সেই নেরোলি আর জিঞ্জারের কম্বিনেশনও খুব নাইস। কিন্তু এখানে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে চা পাতার যে স্মেল টি, সেই স্মেলটা হচ্ছে যে নেরোলির কারণে একটু ঢাকা পড়ে যায়। আহ কিন্তু চা পাতাই হচ্ছে মনে করেন যে চা পাতা যে টি নোট যে ব্যাপারটা আছে, সেটা কিন্তু imagination কিংবা মনে করেন গালফ অর্কিডের আওহাম এগুলার বেশ আহ মনে করেন যে একটা মানে মানে কাইন্ড অফ বলতে পারেন সুইস আর্মি নাইফ টাইপের, এটা কাইন্ড অফ হিডেন থাকে কিন্তু স্মেলটা আপনার আপনি বুঝতে পারবেন। এইখানেও ব্যাপারটা বোঝা যায় টি নোট। অনেকেই হচ্ছে যে আমি আরো অনেকজনের সাথে কথা বললাম, তারাও বললো যে টি নোটটা বেশ ভালোই তারা বুঝতে পারতেছে, কিন্তু আমার নাকে ফর সাম রিজন টি নোটটা অত প্রমিনেন্ট না। টি নোটের চেয়ে জিঞ্জার আর নেরোলি এই দুইটা বেশি প্রমিনেন্ট, এবং যত টাইম যায় নেরোলি আর জিঞ্জার এরা প্রমিনেন্ট হওয়া শুরু করে। সো এই কারণে তো এই কারণে আর কি আমার কাছে ব্লেন্ডিংটা একটু আনব্যালেন্সড মনে হয়েছে, যে চা পাতার চেয়ে নেরোলিটা বেশি বোঝা যাচ্ছে। সো আপনি যদি নেরোলির ফ্যান হন আপনার কাছে খুব ভালো লাগবে। সো ব্লেন্ডিং এর দিক থেকে আমার কাছে মনে হয়েছে স্টিল আওহাম এটা হচ্ছে যে আর কি বেটার, স্মেলও বেটার, এটার হচ্ছে ব্লেন্ডিংটা বেটার লাগছে, হায়ার কোয়ালিটি লাগছে আমার কাছে আওহাম গালফ গালফ অর্কিডের। কিন্তু এটার একটা সমস্যা, এটা হচ্ছে যে চার ঘন্টার বেশি লাস্ট করে না, তাও চার ঘন্টা অনেক কষ্টে যায়, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এটাই হচ্ছে এটার মেইন পারফরমেন্স। তো এই জায়গায় হচ্ছে হাওয়াসের মেইন ব্যাপারটা। অন্যান্য যে ক্লোনগুলো আছে ওই ক্লোনগুলোর থেকে আমার কাছে আহ হাওয়াসটা কিছুটা বেটার লাগছে ফ্রেঞ্চ টোবাকো আকুয়া দুবাই থেকে, কিন্তু স্টিল আওহাম আমার মোস্ট ফেভারিট imagination ইন্সপিরেশন। তো ওই দিক থেকে kobra আর কি বলতে পারেন যে আর কি সেকেন্ড ডে আমি রাখতেছি আর কি এখন, কিন্তু হয়তোবা টাইম গেলে চা পাতার নোটটা আরো বেটার আমি ধরতে পারবো, এটা আরো মোর প্রমিনেন্ট হইতে পারে। সো let's see in, আমি আশা করতেছি এক মাস দেড় মাস পরে আমি আবার এটাতে রিভিজিট করব। প্রাইসও খারাপ না, প্রাইস মনে হয় পঁয়ত্রিশশো ছত্রিশশো এই রেঞ্জে বাংলাদেশে পাওয়া যেতেছে। সো আমার কাছে মনে হয়েছে এটা খুব সলিড একটা ডিল, কিন্তু আপনার কাছে যদি imagination অন্য কোনো ক্লোন থাকে, this is not necessary. Thank you.